হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা স্টেনলেস স্টিলের কাজ। আল্লাহর রহমতে এটা আমাদের নাভারণ দক্ষিণ বুরুজ বাগানে অবস্থিত পাঁচতলা বিল্ডিংয়ের ছাদের বাউন্ডারি রেলিংয়ের কাজ চলছে। খুবই সেন্সিটিভ কোয়ালিটি সম্পন্নভাবে চিংড়ি পোস্ট দিয়ে কাজটা কমপ্লিট পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সোনামণিরা করছে। আল্লাহর রহমতে আমাদের এই কাজটা নাভারণ দক্ষিণ বুরুজ বাগানে অবস্থিত। আমাদের সলেমান ভাই, তেনার বাসায় আমরা এই কাজটা করছি। ভাইয়ের বাসায় ইনশাল্লাহ পরিপূর্ণ কাজটা করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছিল। আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি যতটুকু পাচ্ছি। এস এস থাই অ্যালুমিনিয়াম আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আর আমাদের একেবারে নিচতলার থেকে এসএসের সিঁড়ি করা একেবারে পরিপূর্ণতার সাথে যতটুকু পেরেছি কাজ চলছে চলমান। ইনশাল্লাহ আমাদের কাজটা খুবই সেন্সিটিভতার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজটা চলমান আছে এবং কাজটা পরিপূর্ণতা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে করার মতন সেই উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। বিল্ডিংয়ের সার্বিক যতটুকু পারা যায় কোয়ালিটি সম্পন্ন কাজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম পার্টির সেবায় নিয়োজিত থাকি। আজ আমাদের এই কাজটা চলছে। কাজের পরিষ্কার পরিচ্ছন্নতা করার মতন আমরা সর্বোচ্চ চেষ্টায় আছি। এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনার ঘরকে মনের মতন করে সাজিয়ে গুছিয়ে দেবো ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণভাবে। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম যতটুকু পারি দক্ষতার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজটা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের সোনামণিরা খুবই পরিশ্রম করে এবং কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে ফুটিয়ে তোলার চেষ্টা করে এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আল্লাহর রহমতে আমরা সার্বিক চেষ্টা করি যতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজটা করা যায়। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা আপনাদের মাঝে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ছোট্ট করে একটা ভিডিও দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।